সেনাবাহিনীর উপরে এবং গোয়েন্দা সংস্থার উপরে কন্ট্রোল আছে হচ্ছে জেনারেল ওয়াকারের। এবং সবচেয়ে অবাক কাণ্ড হচ্ছে যে আমি আগেই বলেছি, ওয়াকার কিন্তু গোয়েন্দা সংস্থাগুলো চালাচ্ছে এবং মিলিটারি যে সমস্ত উপদেষ্টা হয়েছে সব তার অ্যাডভাইসে। এখন প্রফেসর ইউনূসের কোনো অ্যাডভাইস নিয়ে যখন লেফটেন্যান্ট জেনারেল হাফিজ জেনারেল ওয়াকারকে ফোন করেন, বিভিন্ন অ্যাডভাইজার অ্যাডভাইস পছন্দ না হলে জেনারেল ওয়াকার ফোন রেখে দেয়। It's a verified information. আমাকে আপনারা যতই গুজববাজ বলেন, আমি দীর্ঘদিনের অভিজ্ঞতাতে বিভিন্ন ইনফরমেশন আমি কনফার্ম না করে বলি না। জেনারেল ওয়াকার জেনারেল হাফিজকেও পাত্তা দেয় না। ভেরি ক্লিয়ার, জেনারেল ওয়াকারকে এখনো জেনারেল তারেক সিদ্দিকী কন্ট্রোল করে। General Tarique Siddiqui means India control করে। আমি আগেও বলেছি, এর উদাহরণ হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল শাহিন, যে অজিত দোভাল পাশের দেশের সিকিউরিটি অ্যাডভাইজারকে বলেছে যে জেনারেল ওয়াকার পারতেছে না, তাকে সরায় আমাকে চিফ বানান, আমি সব ঠিক করে দিব। 10 তারিখে যে সমস্ত আওয়ামী দোসররা তারা ঘোষণা করেছিল যে তারা ওই জিরো পয়েন্টে আসবে, স্টিল তাদেরকে ধরে নিয়ে গিয়ে গুম করে রাখা বা 24 ঘন্টা 48 ঘন্টা পরে আদালতে, I don't support it, I don't support it. যেটা হচ্ছে রুল অফ ল একটা দেশের জন্য খুব ইম্পর্টেন্ট, যে রুল অফ ল, এই ললেসনেসের জন্যই কিন্তু এই ছাত্র জনতা আন্দোলনটা করেছে। কারণ কি, যে দেশে এমন একটা আইন ছিল শুধু আওয়ামী লীগ করলেই 7 খুন মাপ, আর বাকি যারা আছে তাদের কোনো কিছু মাপ নাই। সো আইন সবার জন্য সমান, এই জিনিসটা আমাদের এনশিওর করতে হবে। এবং আমি যেটা আমি দেখলাম সেটা হচ্ছে উপদেষ্টা সিলেকশন থেকে শুরু করে সবকিছুর মধ্যেই একটা স্বজনপ্রীতি। একজন বলতেছে এই যে এখন যে কি বলে যাদেরকে উপদেষ্টা নিয়োগ করা হচ্ছে, আচ্ছা ওর ভাই ছিল কি বলে বিএনপির স্ট্রংলি কন্ডেম করে এটা করা উচিত হয়নি। আবার আরেক পার্টি বলতেছে যে সে তো শিবির করত। বাট যেটা আমার কাছে মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি এই উপদেষ্টা তৈরিতে জিনিসটা সমান হচ্ছে না। তো আমি এইটা করার কারণ হচ্ছে এই একটাই শুধু বলার জন্য, সে আমরা এই যে সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, মেনলি সেনা, বিমান, নৌ বাহিনীর যে যাদেরকে গত 15 বছরে যাদেরকে অন্যায়ভাবে তাদেরকে, আমি স্ট্রেট ওয়ে বলতে পারি 200-এর মতো আছে, যেটা জেনারেল আজিজ সরাসরি যাদের আমেরিকার ইমিগ্রেশন আছে এই উসিলায় তাদেরকে আউট করে দিচ্ছে। এই জিনিসটা অ্যাকচুয়ালি স্ক্রুটিনি করবে যে আর্মি হেডকোয়ার্টার। আমি যতদূর জানি সবাই লেফটেন্যান্ট জেনারেল হাফিজের কাছে একটা অ্যাপ্লিকেশন করেছিল সবাই, এবং ওইটার কোনো আপডেট নাই। এবং আপডেট না থাকার কারণেই অ্যাকচুয়ালি 10 তারিখে 10 তারিখে তারা বলেছিল যে তারা একজন প্রধান উপদেষ্টার বাসায় গিয়ে একটা স্মারকলিপি দিয়ে আসবে। বাট আমি মনে করি ডেটটা চুজটা রং ছিল, কারণ একই 10 তারিখেই ছিল হচ্ছে আওয়ামী লীগরা এসে জিরো পয়েন্টে কোনো গন্ডগোল পাকানোর চেষ্টা করবে। সো এটা একটা রং ডিসিশন ছিল, but it doesn't mean that কেউ এসে এই অফিসার সৈনিকদেরকে, তারা কিন্তু যমুনার সামনে থেকে অ্যাবডাক্ট হয়নি, তাদেরকে অ্যাবডাক্ট করে নিয়ে গিয়ে ক্যান্টনমেন্ট থানার ভিতরে তারা ছিল, যেটা আমি স্ট্রংলি আগেও কন্ডেম করছি, এখনো কন্ডেম করতেছি যে এই জিনিসটা অ্যাকচুয়ালি আমি যেটা প্রথমে আমি ডিজিএফআই বললে আমি এখন একটু ডিগিং করে যেটা জানলাম, এটা অ্যাকচুয়ালি সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা এবং র্যাবের একটা প্যাট্রোল ছিল এখানে, যেহেতু যে যৌথ বাহিনী ফ্লেভার দেওয়ার জন্য আর্মির, এটা আমি আর্মিতে থাকতে করেছি, সেটা হচ্ছে আমরা একটা অপারেশন করলে সাথে সবসময় পুলিশ নিয়ে যেতাম, সো এখানে র্যাব ইয়ে করেছে। সো এটার আমি স্ট্রংলি কন্ডেম করতেছি আবারও, এবং আমি অবাক হলাম যে মেইন স্ট্রিম মিডিয়াতে এই তথ্যটা আসছে না, বাট অনেকেই কিন্তু তারা থানার ভিতরে ভিডিও এবং অডিও এবং ইভেন লেফটেন্যান্ট ইফতেখার রিটায়ার্ড, সে ওখান থেকে মুচলেখা দিয়ে নিয়ে আসছে, ওই মুচলেখাটাও আছে। গোয়েন্দা সংস্থাকে বলবো যে প্লিজ এই কনসেপ্টটা থেকে বেরিয়ে আসেন। আমাকে বিভিন্ন অ্যাকচুয়ালি পরিচিত লোকদের দিয়ে একটা থ্রেট দেওয়া হয়েছে। আমি শুধু এটি বলেছি, I survive Sheikh Hasina regime, I survive Sheikh Hasina regime. So এই রেজিমও আমি এই সময়টা আমি রেজিম আমি এই বলতে এটা বোঝাচ্ছি না যে প্রফেসর ইউনূসের সরকারের রেজিম, কারণ এটা আমি বারবার বলে আসছি যে সেনাবাহিনীর উপরে এবং গোয়েন্দা সংস্থার উপরে কন্ট্রোল আছে হচ্ছে জেনারেল ওয়াকারের, এবং এই কন্ট্রোলটা আমাদের প্রফেসর ইউনূসের নাই। আমি কয়েকটা অফিসারদের এবং ইয়ার আড্ডার মধ্যে বলছিলাম, তাহলে কে ওয়াকার স্যারকে ইয়া করবে, ওয়াকার স্যারকে কে কি বলে ফায়ার করবে? হ্যাঁ, এটার ফায়ার প্রফেসর ইউনূসের এই সংবিধান অনুযায়ী নাই, সংবিধান অনুযায়ী এটাকে প্রধান প্রেসিডেন্ট হচ্ছে সশস্ত্র বাহিনীর প্রধান, আমি আগেও আমার ভিডিওতে বলেছি, এই জন্য চুপ্পু is there. হ্যাঁ, এখন চুপ্পু যদি এখানে থাকে তাহলে তো চুপ্পু তো আওয়ামী লীগের লোক, আমরা সবাই জানি ওয়াকার আওয়ামী লীগের লোক, ঢাকার ইম্পর্টেন্ট প্লেসের যেগুলো আছে আওয়ামী লীগের লোক। সো সেম জিনিস যে ওকে কে ফায়ার করবে, প্রফেসর ইউনূস কিন্তু পারবে না এখন কনস্টিটিউশন। এবং সবচেয়ে অবাক কাণ্ড হচ্ছে যে আমি আগেই বলেছি যে জেনারেল ওয়াকার কিন্তু গোয়েন্দা সংস্থাগুলো চালাচ্ছে এবং মিলিটারি যে সমস্ত উপদেষ্টা হয়েছে সব তার অ্যাডভাইজার। এবং এটার ফাইনাল রেজাল্টটা কি? ফাইনাল রেজাল্ট হচ্ছে এখন প্রফেসর ইউনূসের কোনো অ্যাডভাইস নিয়ে যখন লেফটেন্যান্ট জেনারেল হাফিজ জেনারেল ওয়াকারকে ফোন করেন, বিভিন্ন অ্যাডভাইজার অ্যাডভাইস পছন্দ না হলে জেনারেল ওয়াকার ফোন রেখে দেন।
It's a verified information. আমাকে আপনারা যতই গুজববাজ বলেন, আমি দীর্ঘদিনের অভিজ্ঞতাতে বিভিন্ন ইনফরমেশন আমি কনফার্ম না করে বলি না। সো এখন জেনারেল ওয়াকার জেনারেল হাফিজকেও পাত্তা দেয় না। সো আপনি actually Bangladesh in a situation এবং সেনাবাহিনী যে সমস্ত ডিজিএফআই এবং অন্য গোয়েন্দা সংস্থা এখন দেখতেছি যে যারা বট বাহিনী এখন আমার পিছনে লাগিয়েছে। এখন কথা হচ্ছে তাদেরকে শুধু একটা জিনিসই বলতে চাই, এই সিস্টেমে বট বাহিনী লালা দিয়া কিন্তু হাসিনা সরকার পার পায় না, আপনারা কীভাবে পাবেন? আমাকে মানে সেনাবাহিনীর ভিতরে বলার চেষ্টা করতেছে যে আমরা সেনাবাহিনীর, আমি বা অন্যান্য যারা কথা বলি, সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতেছি। একটা জিনিস বুঝতে হবে যে সেনাবাহিনীর ভাবমূর্তি আমরা নষ্ট করতেছি না। একটা কথা আছে, extraordinary situation needs extraordinary measure. আপনারা সেনাবাহিনীকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন যেখানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসার ব্রিগেডিয়ার জেনারেল এক্সটর্শনের জন্য যায় এবং কট হয় এবং তাকে দেখা যায় বিভিন্ন যায়। এই সিচুয়েশনটা কেন হয়েছে? কারণ তারা দেখতেছে যে চতুর্দিকে everything is not going right. আমি ডিটেলসে যাচ্ছি না, কথা হচ্ছে এরকম একটা সিচুয়েশনে নিয়ে আসছেন, এটা আমাদের এই কথাগুলো বলার দরকার পড়তো না যদি না আপনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতেন। যারা গুম, খুন এবং 2024 থেকে আগ পর্যন্ত 2018 থেকে শুরু করে যে সমস্ত নির্বাচন হয়েছে সেগুলোতে যারা ম্যানিপুলেট করেছে এবং দেয়ার আর ইনভেস্টিগেশন, ইভেন এখন যে গুম খুনের জন্য যে একটা বোর্ড যেটা হয়েছে তাদের কাছে, কমিশনের কাছে অলরেডি লোকজন তাদের স্টেটমেন্ট দিয়েছে, কিছু মামলা হচ্ছে। স্টিল জেনারেল ওয়াকার আপনি কাউকে ফায়ার করতেছেন না, কাউকে ইয়া করতেছেন না। So who will do it? আপনি এটাও জানেন জেনারেল ডক্টর ইউনূস আপনাকে ফায়ার করতে পারবে না। কারা পারবে? আপনাদের control. Let it get it very clear, general ওয়াকারকে এখনো জেনারেল তারেক সিদ্দিকী কন্ট্রোল করে। General Tarique Siddiqui means India control করে। আমি আগেও বলেছি, এর উদাহরণ হচ্ছে general Shaheen, lieutenant general Shaheen, যে অজিত দোভাল পাশের দেশের সিকিউরিটি অ্যাডভাইজারকে বলেছে যে জেনারেল ওয়াকার পারতেছে না, তাকে সরায় আমাকে যে চিফ বানান, আমি সব ঠিক করে দিব। এটা জেনারেল ওয়াকার জানে, জানার পর তাকে ইন্টারভিউ নিয়েছে, বেশি নিয়েছে, পরে তাকে শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় পোস্টিং করেছে। কেন পারে নাই? ওনার কি ক্ষমতা? কারণ উনিও ভারতের সেবা পুষ্ট এবং লেফটেন্যান্ট জেনারেল শাহিনও তাই। এবং যেখানে জেনারেল মুজিব লেফটেন্যান্ট জেনারেল হয়ে গেছে Bangladesh Army তে, সে 5ই আগস্টের পরে যত 250 জন ভারতীয় বিভিন্নভাবে বাংলাদেশের এগেনস্টে কাজ করতেছিল, তাদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে জায়গা দিয়ে তাদেরকে ভারতীয় প্লেনে, সেটা তো রেগুলার মিডিয়াতে আসছে, চলে গেছে। এরকম একটা সিচুয়েশনে Bangladesh Army কে আপনারা নিয়ে গেছেন দেখে আমাদের এখন কথা বলতে হচ্ছে। তারপরে আমাদের কথা বলতে হতো না যদি আপনারা এই যে সমস্ত পারপিটেটর আছে যারা গুম, খুন বা অন্যের সাথে জড়িত, তাদেরকে যদি আপনি খারিজ করে দিতেন। তারা জেলে যাবে কি জানাবে না এটা আদালত দেখবে। এখন একটা মনে রাখবেন, কেন আপনি দিচ্ছেন না এটাও আমরা ভালো মতো জানি, কারণ দেশে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে সরকারি চাকরিজীবী কারোর এগেনস্টে যদি মামলা করতে হয় তাহলে পারমিশন নিতে হয়, পারমিশন নিতে হয় সরকারের। আমি যতদূর জানি ওইটার জন্যই তাদেরকে আপনি অ্যাকচুয়ালি শিল্ড দিচ্ছেন, তাদেরকে আপনি সেভ করতেছেন, এই কাজটা আপনি ঠিক করতেছেন না। আরেকটা আমি বলবো যে আমাকে অনেক সিনিয়র অফিসার, রিটায়ার্ড, অনেক সিনিয়র, আমাকে বিভিন্ন সময় অ্যাডভাইস করেন, আমি অ্যাডভাইস শুনি, বাট তাদেরকে বলবো, আমি তো অনেক সময় মিলিটারি নর্মস আর বাইরে যেতে পারি না, প্লিজ আপনারা আমাকে অ্যাডভাইস না করে, আপনাদের ক্রেডেনশিয়াল আমার থেকে অনেক বেশি, আপনারা সেনাবাহিনীতে বিভিন্ন আরো বেশি চাকরি করেছেন, প্লিজ আপনারা নিজেরা এগুলার প্রতিবাদ করেন, কারণ Bangladesh Army is going in a wrong way. একটা সময় ছিল, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি Bangladesh Army কে বিশ্বাস করে আপনি যদি কোটি টাকা তাকে রেখে যান বা ইন্ডিভিজুয়াল কাছে রেখে যান, আপনি এক্সাক্ট ওইটা অ্যামাউন্ট ফেরত পাবেন যখন আপনি নিয়ে ইয়া করে যাবেন। আর্মিকে ওই লেভেলের বিশ্বাস আপনারা করতে পারবেন। কিন্তু আমরা প্রেজেন্ট সিচুয়েশন দেখতেছি যে আওয়ামী লীগ এই জিনিসটাকে ইমব্যালেন্স করে দিয়েছে পুরো। তারা এই পিরামিডটাকে যত অনৈতিক অফিসার যারা আছে তাদেরকে উপরের দিকে নিয়ে আসছে এবং উপরের দিকে নিয়ে আসার ফলে Bangladesh Army এখন ইমব্যালেন্স হয়ে গেছে। এটাকে আমাদেরকে আবার ঠিক লাইনে নিতে হবে এবং এই জন্য আমরা যারা সিনিয়র অফিসার যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আমাকে অ্যাডভাইস না করে প্লিজ নিজেরা কথা বলুন।